Morning PM2 class. আজকে আমাদের হট টপিক সেশনে আমরা আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন থেকে কিছু প্রতিফলন। মর্নিং PM2 class. আজকের হট টপিক এই সেশনে আমরা আজকে আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এই টপিক থেকে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তো আমাদের এক নম্বর কোশ্চেন যেটা হচ্ছে, সংকট কোণ কাকে বলে? সংকট কোণ কাকে বলে? তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন আলোক রশ্মি যাচ্ছে, এটা যদি সংজ্ঞাটা লিখি, ঘন থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি কি হচ্ছে, প্রতিসৃত হবার সময় কি হচ্ছে, ঘন মাধ্যমে যে কোনো আপতিত হলে, ঘন মাধ্যমে যে আপতন কোণের জন্য, অর্থাৎ যে কোণে আপতিত হলে কোণের জন্য কি হচ্ছে, লঘু মাধ্যমে প্রতিসরণ কোণ, লঘু মাধ্যমে প্রতিসরণ কোণ কি হচ্ছে 90 ডিগ্রি হয়, অর্থাৎ শ্রিত রশ্মি কি হচ্ছে দুই মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যায়, দুই মাধ্যমের বিভেদ তল ঘেঁষে যায়। ঘন মাধ্যমে সেই আপতন কোণকে কি বলা হচ্ছে, কোনো মাধ্যমে সেই আপতন কোণকে বলে কি বলে, ওই মাধ্যমদ্বয়ের সংকট কোণ। তাহলে এটা হচ্ছে সংকট কোণ বা সন্ধিকোণ। তাহলে এখানে আমি কি ধরলাম, একটা ঘন মাধ্যম নিচ্ছি, একটা ঘন মাধ্যম, এটা একটা অভিলম্ব এঁকে নিলাম, এটা অভিলম্ব। এখন কি হচ্ছে, একটা রশ্মি যেটা ঘন মাধ্যমে পড়ছে, ঘন মাধ্যম থেকে পড়ছে, এটা হচ্ছে ঘন, এটা হচ্ছে লঘু মাধ্যম। তাহলে এই রশ্মিটা এমন একটা কোণে আপতন হচ্ছে যাতে কি হচ্ছে, এটা হচ্ছে এই পথে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই আর কোণটা কত হচ্ছে, 90 ডিগ্রি, এটা কিন্তু হচ্ছে আই কোণ। তাহলে এই যে যে কোণে আপতন ঘটছে তাতে কি হচ্ছে, এই 1 এবং 2 মাধ্যম আছে, এই মাধ্যমদ্বয়ের সংকট কোণ হচ্ছে এই আই কোণটা, এটাই বলেছে। তাহলে সংকট কোণের কি আছে, সংকট কোণের মান কিসের উপর নির্ভর করে? সংকট কোণের মান নির্ভর করছে দুই মাধ্যমের প্রকৃতি আর কিসের উপর নির্ভর করছে, আপতিত আলোর উপর, অপর বর্ণের উপর। তো আলোর বর্ণের উপর এই সংকট কোণের মান নির্ভর করছে। তাহলে বায়ু সাপেক্ষে জলের সংকট কোণ হচ্ছে 49 ডিগ্রি। এটা যদি বায়ু ধরি, এটা যদি জল ধরি, তখন এটা কত হবে, 49 ডিগ্রি। কিন্তু যদি এখানে এটা বায়ু ধরি, এটাকে কাঁচ ধরি, তখন কত হবে, 42 ডিগ্রি। এটা হচ্ছে কাঁচের জন্য, এটা হচ্ছে জলের জন্য। তাহলে এখন আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলছে? আভ্যন্তরীণ প্রতিফলন এটা কাকে বলছে? লঘু মাধ্যমে আলোক রশ্মি প্রতিসরিত হওয়ার সময় যদি ঘন মাধ্যমে আপাতন কোণ মাধ্যমদ্বয়ের সংকট কোণের থেকে বেশি অবস্থায় পড়ে, এখানে এটা আছে কত, 49 ডিগ্রি। এখন যদি আমি এটা 49 ডিগ্রির থেকে বেশি কোণে এটাকে ফেলি, 49 ডিগ্রি থেকে বেশি কোণে আমি এটাকে ফেললাম, তাহলে কি হবে? এটা এদিকে বেঁকে আসছিল, অভিলম্ব থেকে দূরে সরে আসছিল, এটা অভিলম্ব দিকে গেছিল। এখন যখন 49 ডিগ্রি থেকে বেশি কোণে ফেলছি তখন কি হবে? এটা এইভাবে চলে আসবে। তাহলে মাধ্যমের সংকট কোণ অপেক্ষা বড় হলে ওই রশ্মিটি লঘু মাধ্যমে প্রতিসৃত না হয়ে মাধ্যমদ্বয়ের বিভেদ তলের কি হচ্ছে, সম্পূর্ণভাবে প্রতিফলিত হয়ে আবার ঘন মাধ্যমে ফিরে আসে। তাহলে এটা যদি জল ধরি, আমি এটাকে যদি বায়ু ধরি, আমি বললাম যদি এটা যদি 49 ডিগ্রি থেকে বেশি কোণে ফেলি তাহলে কি হবে, এটাই হয়ে যাবে, গিয়ে সেটা কি হবে, এই মাধ্যমেই আবার ফিরে আসবে, মানে ঘন মাধ্যমে ফিরে আসবে, আর লঘু মাধ্যমে যাবে না। তাহলে আমি এর সংজ্ঞাটা কি হচ্ছে, যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি প্রতিসৃত হওয়ার সময় যদি মাধ্যমের দ্বয়ের সংকট কোণ অপেক্ষা বেশি কোণে, অর্থাৎ বড় কোণে পড়ে, ঠিক আছে, অর্থাৎ আপতন কোণটা যদি মাধ্যম দ্বয়ের সংকট কোণ অপেক্ষা বড় হয় তাহলে রশ্মিটি লঘু মাধ্যমে প্রতিসৃত না হয়ে কি হবে, ওই মাধ্যমদ্বয়ের বিভেদতল থেকে কি হবে, যে সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়ে আবার ঘন মাধ্যমে ফিরে আসবে। এই ঘটনাটাকে বলা হচ্ছে, এই যে ঘটনাটা হলো এটাকে বলা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এটা বোঝা গেল। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত কি কি হচ্ছে? এর শর্ত 1 নম্বর আমরা যেটা বলতে পারি যে আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের মধ্যে বিভেদ তল আপতিত হবে। তো আলোক রশ্মি যখন যাবে সেটা অবশ্যই ঘন থেকে লঘু মাধ্যমে যাবে, এইভাবে যাবে। আর 2 নম্বর শর্ত কি আছে, আপতন কোণটা যেটা পড়ছে, আপতন কোণ মাধ্যমদ্বয়ের সংকট কোণ অপেক্ষা কি হবে, বেশি হতে হবে। এটা হলো দুটো শর্ত। 3 নম্বর কোশ্চেন আমরা যেটা বলছে যে এই আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে পূর্ণ প্রতিফলন বলার কারণ কি? এটা হচ্ছে পূর্ণ প্রতিফলন বলার কারণটা কি? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কি হচ্ছে, আপতিত আলোক রশ্মির কোনো অংশই কি হচ্ছে প্রতিসৃত বা শোষিত হচ্ছে না। এখানে কি যেটা যাচ্ছে এটা কি কোনো প্রতিফলিত হচ্ছে, প্রতিসৃত হচ্ছে, কিছুই হচ্ছে না। যেটা যাচ্ছে সেটা কি হচ্ছে, পুনরায় এটা প্রথম মাধ্যমে ফিরে আসছে। সেই জন্য কি হচ্ছে, আলোক রশ্মির এই প্রতিফলনকে বলা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ।
তাহলে আমাকে এটা বলতে হবে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে আপতিত আলোর রশ্মির কোনো অংশই শোষিত বা প্রতিসৃত হচ্ছে না বা হয় না। তাহলে আপতিত আলোর সম্পূর্ণ অংশই দুই মাধ্যমের বিভেদ তল থেকে ফিরে আসে, সম্পূর্ণরূপে ফিরে আসে, বিভেদ তল থেকে সম্পূর্ণরূপে ফিরে আসে, সেই জন্য একে বলা হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। 4 নম্বর কোশ্চেন আমরা যেটা দেখবো, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর রশ্মি প্রবেশ করলে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় না কেন? এখন এটা আমরা যাচ্ছি দেখছি আমরা যে ঘটনাটা ঘটছে সেটা কিভাবে ঘটছে, ঘন থেকে যাচ্ছে লঘু মাধ্যমে, যেটা এখানে আমার ফার্স্ট কন্ডিশন ছিল, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে। এই যে এটা ফার্স্ট কন্ডিশন যেটা ছিল, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে। তো এই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, যখন যায় আমরা কি জানি, যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায়, যখন রশ্মিটা যায় তখন কি হয়, এটা অভিলম্ব থেকে দূরে সরে আসে। এটা তো আমরা প্রতিসরণ থেকে পেরেছিলাম যে যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে এটা অভিলম্ব থেকে দূরে চলে আসবে। কিন্তু লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে কি হবে, যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে এটা কি হবে, অভিলম্ব থেকে অভিলম্বের দিকে চলে আসবে। তাহলে এটা যদি অভিলম্বের দিকে চলে আসে, এটা অভিলম্ব থেকে দূরে সরে চলে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, বেশি কোণে ফেলে এটা বেশি কোণে ফেলে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটছে, কিন্তু এইটা কি হচ্ছে অভিলম্বের থেকে চলে আসছে কাছে। তাহলে যত আমি এটা বেশি কোণে ফেলবো সেটা তো অভিলম্ব বরাবর চলে আসবে, তা সেক্ষেত্রে কি আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে? হবে না। তো এই কারণের জন্য এটা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেতে হবে। এইটা গেল আজকে আমাদের আজকের টপিকের আলোচনা।